632 খ্রিস্টাব্দ, 11 হিজরি। আরব উপদ্বীপ তখন ইসলামের পতাকার নিচে ঐক্যবদ্ধ। কিন্তু আজ মদিনার আকাশে নেমে এসেছে শোকের কালো মেঘ। ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় শয্যাশায়ী। মসজিদে নববীর পাশে উদ্বিগ্ন মুখে দাঁড়িয়েছিলেন অসংখ্য সাহাবী। নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কপালে হাত বুলিয়ে তিনি নবীর কণ্ঠে শেষ উপদেশ শোনেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেষ উপদেশ করেন, আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরো, সালাতের হেফাজত করো। এরপরেই থেমে যায় আমাদের পেয়ারা নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বাস। নিস্তব্ধ হয়ে পড়ে ঘর। নবীর ওফাতের খবর ছড়িয়ে পড়তেই মদিনায় দেখা দেয় তীব্র মানসিক ধাক্কা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জনতার সামনে ঘোষণা দেন, যে বলবে মুহাম্মদ মারা গেছেন, আমি তার মাথা উড়িয়ে দেব। তিনি কেবল আল্লাহর কাছে গেছেন, আবার ফিরে আসবেন। এই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত তেলাওয়াত করেন, মুহাম্মদ কেবল একজন রসুল, তার আগে অনেক রসুল অতিবাহিত হয়েছেন। তিনি যদি মারা যান বা নিহত হন, তবে কি তোমরা পেছনে ফিরে যাবে? সূরা আল ইমরান। আয়াত শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত কেঁপে ওঠে, চোখে জল আসে, সত্য স্পষ্ট হয়ে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। সাকিফা বৈঠক শোকের মধ্যেই সামনে আসে একটি বড় প্রশ্ন, এখন মুসলিম সমাজের নেতৃত্ব কে দেবেন? আনসাররা সাকিফা বনু সাইদা ছাউনিতে বৈঠক বসায়। সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মদিনার রক্ষক, নবীকে আশ্রয় দিয়েছি, নেতৃত্ব আমাদের হওয়া উচিত। খবর পেয়ে মুহাজিররা বৈঠকে যোগ দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নেতৃত্ব মুহাজিরদের থেকে হওয়া উচিত, তবে আমি প্রস্তাব দিচ্ছি একজন আনসার ও একজন মুহাজির, দুইজন নেতা হোক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাতে আপত্তি জানিয়ে বলেন, ঐক্যের জন্য একজন নেতা দরকার, আবু বকরই খলিফা হন। তারপর তিনি বাইয়াত করেন। উপস্থিত সবাই একে একে বাইয়াত গ্রহণ করেন। পরদিন মসজিদে নববীতে ভিড় জমে। মেম্বরে দাঁড়িয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে মানুষ, আমি তোমাদের উপর নেতা নিযুক্ত হয়েছে, কিন্তু আমি তোমাদের মধ্যে শ্রেষ্ঠ নই। যদি ভালো কাজ করি সহায়তা করো, যদি ভুল করি আমাকে সঠিক করো। তোমরা আমাকে আনুগত্য করবে যতক্ষণ আমি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করব। জনতা আল্লাহু আকবার ধ্বনিতে সমবেত হয়। নতুন খলিফা হিসাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ছিল তিনটি প্রধান চ্যালেঞ্জ: মিথ্যা নবীদের দমন, যাকাত দিতে অস্বীকৃতদের মোকাবেলা, নবীর রেখে যাওয়া সেনা অভিযান সিরিয়ায় পাঠানো। এভাবেই শোক, বিভ্রান্তি ও সংকটের মধ্য দিয়ে ইসলামী খেলাফতের যাত্রা শুরু হয়, দৃঢ় বিশ্বাস, ন্যায় বিচার ও ঐক্যের পতাকা হাতে।